আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা কাঁঠাল বিচির বড়ার চপ, যা খেতে অনেকটা মজা। যারা কাঁঠাল বিচি খেতে পছন্দ করেন তারা একবার হলেও ট্রাই করতে পারেন। আর আমি দেখাচ্ছি এটা কতটা ক্রিস্পি, দেখতেই পাচ্ছেন অনেক মজা। এখানে নিয়েছি আমি দুই মোটের মতো, মানে কি হাত দিয়ে দুই মোট কাঁঠাল বিচি সিদ্ধ করে নিয়েছি। তো আপনারা বলতে পারবেন না কতটুকু নিয়েছি, তো দুই মোটে যতটুকু এসেছে ততটুকু আমি সিদ্ধ করে নিয়ে তারপর ম্যাশ করে নিয়েছি গরম গরম। আর আলুর ভর্তার মতো ম্যাশ করতে হবে। হ্যাঁ, এখানে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, দুইটা শুকনো মরিচ ভেজে নিয়েছি আপনার তেলে। এখানে নিয়ে নিয়েছি দুইটা পেঁয়াজ কুচি মাঝারো সাইজের, সেটা হালকা ভেজে নিয়েছি। যে তেলে শুকনো মরিচ ভেজেছি সেই তেলে এটাকে ভেজে নিয়েছি। আর তেল সহই এটাকে ম্যাশ করে সুন্দর করে আলু ভর্তার মতো মেখে নিতে হবে। মাখা হয়ে গেছে। এখন চপ আপনারা কোন সাইজের করবেন, আলুর চপের মতো করবেন নাকি গোল গোল রাউন্ড চপের মতো করবেন সেটা আপনাদের উপর ডিপেন্ড করে। আমি এটা গোল গোল করব, এর জন্য সবগুলা মতো করে গোল করে নেব। আমি এখানে গোল করে নিয়েছি। আর আমার এগুলো এই বিচিগুলোর মতো কালার দেখার কারণ হচ্ছে আমি চিকলা সহ, মানে কি উপরে যে একটা আবরণ থাকে সেটা সহ সিদ্ধ করেছি, ছিকলা তো ছেলে ফেলে দিয়েছি, তো এর জন্য এই মতো কালার এসেছে। আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ বেসন, এটা আমার বাসায় বানানো বেসন। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, অল্প পরিমাণ খাবারের সোডা, অল্প পরিমাণ হলুদ মরিচের গুঁড়া। এ পর্যায়ে সব উপকরণকে আলতোভাবে মিশিয়ে নিব। মিশানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিব। ব্যাটারটা কিন্তু একটু গোলা, একটু ভারী হবে নর্মালির তুলনায়। ব্যাটারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, আর এই ব্যাটারটার মতো ঘনত্ব থাকবে, কিন্তু এভাবে ভিট করে নিতে হবে তিন মিনিটের মতো, তাহলে দেখা যাবে ফুলে উঠবে এবং দেন অনেকটা ক্রিস্পি হবে। বিটটা কিন্তু এভাবে করতে হবে, চামচের পিছন সাইড থেকে এভাবে। হ্যাঁ, আমার বিটটা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ভেজে নিব। আমি এখানে কড়াইটা গরম করে নিয়েছি, আর এখানে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিব।
এই তেলটাকে এখন গরম করে নেব। চুলার জালটাকে আমি মাঝারি জালের কমে রেখেছি আর লোয়ের উপরে এখন এটাকে একটা একটা করে দিয়ে দিব। এখানে আমি নিয়ে নিয়েছি, এটাকে এভাবে চুবিয়ে হ্যাঁ কুট করে নিতে হবে। এভাবে কয়েকবার কুট করার পর বিসমিল্লাহ এভাবে দিয়ে দিতে হবে। বাকিগুলো আমি একভাবে দিয়ে দিব। সবগুলো দিইনি, অল্প কয়টা দিয়েছি, আর বাকিগুলো পরে ভেজে নিব। এখন যেগুলো দিয়েছি সেগুলো নিচটা একটু শক্ত হওয়া মানে একটু কালার ধরার আগ পর্যন্ত অপেক্ষা করব। নিচটা শক্ত হয়ে এসেছে প্রায়। এখন আমি এটিকে উল্টিয়ে দিব। উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। এখন আমি এগুলোকে ঝরিয়ে নামিয়ে ফেলবো। এই মতো ব্রাউন কালার করে ভেজে নেবেন। তৈরি হয়ে গেছে ঝটপট কাঁঠাল বিচির চপ, যা খেতে অনেকটা লোভনীয় এবং অনেকটা আকর্ষণীয় এবং অনেকটা মজা। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। আমাদের বাসায় তো সবাই খুব এনজয় করে খায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।